আপনারা দেখছেন বাংলা বার্তা, সত্য খবর এখন আপনার নাগালে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
মিঠুন দা আসছে, সবাই মিলে ধীরে সুস্থে দাঁড়িয়ে থাকবেন, ঠেলাঠেলি করবেন না।
মিঠুন চক্রবর্তীর হেলিপ্যাড দেখতে পাচ্ছেন, অবতরণ করছেন খানাকুল।
ধীরে সুস্থে দাঁড়ান, কার্যকর্তা ভাইদের অনুরোধ করছি, একদম ধীরে সুস্থে দাঁড়িয়ে দেখবেন। টুপি ওড়না একটু সাবধানে রাখবেন, টুপিগুলো খুলে নিন, ছাতাগুলো বন্ধ করবেন, প্রত্যেকেই ছাতাগুলো বন্ধ করবেন।
অযথা ছোট ছোট ছেলেমেয়েরা আছে, দৌড়াদৌড়ি করবেন না। সবাইকে অনুরোধ করছি, আপনারা হেলিকপ্টারটা নামার পর আবার জায়গায় চলে আসুন, এখানে বসে পড়ুন, আমরা সবার কাজ চালাতে চাইছি। দেখুন, মিঠুন দা এতে নেই, আপনারা জায়গায় আসুন। মিঠুন দা গাড়িতে আসছে, পিছন দিয়ে স্টেজে উঠে যাবে এক্ষুনি। আপনারা
কার্যকর্তা বন্ধুরা যারা আছেন, তাদেরকে অনুরোধ করবো, আমরা মঞ্চ থেকে আসুন সবাই। কার্যকর্তা বন্ধুরা যারা আছেন, তারা প্রত্যেকেই
ভোট ব্যাংক হলো কারাপশন, দুর্নীতি। দুর্নীতি হলো এদের ভোট ব্যাংক। যতদিন দুর্নীতিতে থাকবে, এই রাজ্যে এই শাসক দল থাকবে। ওরা জানে দুর্নীতি শেষ, আমরাও শেষ। যারা এই ফ্ল্যাগ নিয়ে দৌড়য়, তারা দেখবেন কেউ না কেউ, কোনো না কোনো। দেখুন, बीजेपी क्या तेरी गोदी पे बैठ जाऊं क्या? गोदी पे बैठूं? দেয় না, যাকে তাকে ক্যান্ডিডেট করে না। এই পার্টির একটা প্রসেস আছে, সেই প্রসেসের থ্রু দিয়ে ক্যান্ডিডেট সংসার চালায়। এর থেকে সৎ আর কে আছে? এবার আর একটা পার্টি আছে আমাদের অপোজিশন। এবার বলুন, এটা দুর্নীতিগ্রস্ত পার্টি কি না? হ্যাঁ, বলে বলো। এরা গরু চুরি করে? হ্যাঁ। এরা কয়লা চুরি করে? হ্যাঁ। এরা বিদ্যা চুরি করে? হ্যাঁ। এরা রেশন চুরি করে? হ্যাঁ। এ দুনিয়া ভরের চুরি করে। তারা সিলেক্ট করেছে আর একজনকে ভোটে দাঁড়াবার জন্য। এইবার 5 মিনিট ভোট দেবার আগে একটু ভেঙে যে গেল ঠ্যাং, আরে খেয়ে ওই লাথি ভেঙে যে গেল ঠ্যাং, ভাঙলো মাথায় তোমার বেল। ও চাঁদুরে, দেখলে কেমন তুমি খেয়ে দেখলে কেমন চুলি খেয়ে আজ কেন হয়ে গেল কাংলা? যদি প্রশ্ন করে বীর নেতাজি, কি তার জবাব দেব আমরা? ওই আমাদের গড়া এই বাংলা আজ কেন হয়ে গেল কাংলা? যদি প্রশ্ন করে বীর নেতাজি, কি তার জবাব দেব?
কোথায় থেকে দেখছেন আমাদের
সেই এজেন্সি সমস্ত রাজ্যের পয়সার হিসেব নয়, তারা বিজেপিও নয়, কংগ্রেসও নয়, কেউ নয়, ওরা কারণ নয়। সমস্ত রাজ্যের পয়সার হিসেব নেয়। হিসেব নেবার পরে যে 2 লাখ টাকার হিসেব নয়, 2,30,000 কোটি টাকার হিসেব এই সরকার এখনো দেয়নি, সব ঝেড়ে পুড়ে সাফ করে দিয়েছে। আর দুর্নীতি রাশিতে এদের জন্ম। তাই সকাল থেকে সন্ধ্যা অবধি মিথ্যা কথা বলে। এখানে আবার আমার মুসলমান ভাই ভাইরা আছেন, সেইখানে রয়েছে এই দেশে আপনার অধিকার কেড়ে নিচ্ছে ওরা। সিএ কারোর এগেনস্টে নয়, সিএ আপনাদের জন্য, আমার জন্য, সবার জন্য। তারপরে দেখুন গলা ফাটছে, আমাদের 100 দিনের টাকা দিচ্ছে না, আমাদের 100 দিনের টাকা দিচ্ছে না। 100 দিনের টাকাটা দেবে কে? কে কার পয়সা এটা? বিজেপি? বিজেপির কি অধিকার আছে এই পয়সার উপর? এটা আপনার আমার সবার ট্যাক্স পেয়ারের পয়সা। বিজেপির কোনো অধিকার নেই। বিজেপি আটকাতেও পারে না, দিতেও পারে না।
খানাকুলের নন্দনপুর।
বিজেপিকে কেউ অর্ডার করে না তো? জোরে বলো না। এরা কি গরু চুরি করে? এরা কি বালি চুরি করে? এরা কি কয়লা চুরি করে? এরা কি বিদ্যা চুরি করে? এরা কি রেশন চুরি করে? তাহলে ভাবুন, এইরকম একটা স্বচ্ছ সৎ পার্টি তাকে সিলেক্ট করেছে আর একটা সৎ, এই অরূপকে। এই অরূপ কান্তিকে এই বিজেপি পার্টি ক্যান্ডিডেট সিলেক্ট করেছে। আমার মতে এইরকম একটা সৎ স্বচ্ছ ক্যান্ডিডেট এখনো আমি দেখিনি। এর কাছে কিচ্ছু নেই। আমি খবর দেখি না, আমি খবর পড়ি না, আমি শুধু খবর তৈরি করি। স্বচ্ছ এইরকম ক্যান্ডিডেটকে, এইটা খালি আমার রিকোয়েস্ট হলো। আর যারা নতুন ভোটার এসছে তাদের বলছি, তোমরা তোমাদের ভবিষ্যৎ তৈরি করো, এই মিথ্যে প্রচারে কেউ না। তোমরা নিজেরা নিজেদের ভবিষ্যৎ তৈরি করো, বিজেপি জয়েন করো, বিজেপিকে ভোট করো, বিজেপিকে ভোট করে জিতিয়ে আনাও। তারপরে দেখো আমরা তোমাদের একটা নতুন সুন্দর বাংলা উপহার দেবো। এটাই হলো মোদি গ্যারান্টি।
আরে দৌড় মশাই, যেখানে এই তোরা সব আমার প্রোগ্রাম দেখিস না, বাথরুম তৈরি করার জন্য প্রাইম মিনিস্টার দিয়েছিলেন, সেটা পর্যন্ত ছেড়ে দিয়েছে। তারা বাথরুম সেটা পর্যন্ত ছেড়ে দিয়েছে। তা এরা এত চেঁচাচ্ছে কেন? টাকা দিইনি, টাকা দিইনি, গান শুনছি 100 দিনের টাকা দেয়নি। তাই যদি হয়, চলুন আপনাদের সামনে আমি চ্যালেঞ্জ করছি, ওনাকে বলুন যে প্রেস কনফারেন্স করতে আর কাগজটা তুলে দেখাতে, এই দেখুন আমি 2,30,000 কোটি টাকার হিসেব দিয়ে দিয়েছি, আমার টাকাটা দিন। আপনি তো নামবেন, আমিও রাস্তায় নামবো প্রতিবাদ করতে, এখন টাকাটা দিন, তাহলে আমরা সবাই রাস্তায় নামবো পশ্চিমবঙ্গের ভালোর জন্য। কিন্তু উনি পারবেন না, উনি জানেন উনি মিথ্যে কথা বলছেন, উনি কারোর টাকা দেয়নি, এত টাকার কোনো হিসেব দেখুন কি হয়। সবাই, এরা তো সবাই প্রচার করছে বিজেপি মানেই মুসলমানদের এগেনস্টে। আমি চ্যালেঞ্জ করে বলছি, বিজেপি মুসলমানের এগেনস্টে নয়। এই যে সিএএ, সিএ আইনটা কি? এই আইনটা আপনাদের নাগরিকত্ব কেড়ে নেবার লাইন নয়, আইন নয়, এটা নাগরিকত্ব দেওয়ার আইন। এই আইনটা শুধু মুসলমান ভাই বোনদের জন্য নয়, এটা আমার জন্য, খ্রিস্টান ভাই বোনদের জন্য, শিখ ভাই বোনদের জন্য, সবার জন্য এই আইন। শুধু আপনার কাছে জালি নয়, আসল আধার কার্ডটা থাকতে হবে। কেন যেভাবে এরা জালিয়াতি করে লোককে পয়সা নিয়ে মিথ্যে জালি আধার কার্ড বানিয়েছে, তাদের জন্য।
আজকে লোক সমাগম কিরম ছিল? আজকে লোক সমাগম কেমন ছিল?
দেখতে পাচ্ছেন পুরো সাধারণ মানুষের ভিড়, পুরো মাঠ ধরে উপচে পড়ছে, ঠিক আছে? তো আজ পুরো এটা একটা জিনিস স্পষ্ট, আগামী 20 তারিখ যে ভোট আছে, কি ঘটতে চলেছে। গতকাল মোদিজি, আজকে সকালে গোঘাট, আবার পুরো এখানে খানাকুল, দেখতে পাচ্ছেন চারদিকে মানুষের ভিড়, প্রমাণ করছে যে আগামী লোকসভা নির্বাচন মানে 20 তারিখ আমাদের সাধারণ মানুষ বিজেপির সঙ্গে আছে।
গতবারে বিধানসভাতে জিতেছিলেন, এবারে লোকসভা
আরো বেশি মার্জিন হবে, আরো বেশি মার্জিন।
জেতার পর জনগণের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
জনগণের উদ্দেশ্যে একটাই বার্তা, যে এই যে সরকার চলছে, যে শাসন চলছে, এর থেকে মুক্ত হোক, বাংলার মানুষের অধিকার ফিরে আসুক।
মিঠুন দা কি বার্তা দিয়ে গেলেন?
শুনলেন কি বার্তা দিয়ে গেলেন? উনি বার্তা দিয়ে গেলেন চোর মুক্ত পশ্চিমবঙ্গ করতে হবে।
मेरा ये चैनल सब्सक्राइब करें, इसके लिए बेल आइकन जरूर दबाइएगा।